ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন একশো চুয়াত্তর ঢাকা একে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ আছি ঢাকা জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে অতিথি হিসেবে যুক্ত আছেন ঢাকা এক সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী খন্দকার আবু আশফাক। আমরা তার সাথে একটু কথা বলতে চাই। আপনি যদি এই আসনে নির্বাচিত হন তাহলে কি কাজগুলো করতে চান পরবর্তীতে?
ধন্যবাদ আপনাকে। দেখেন, আমাদের এলাকাটাকে ঢাকা জিরো পয়েন্ট থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে নবাবগঞ্জ, চল্লিশ কিলোমিটার দূরত্বে হলো দোহার। অথচ এখানে এখনও পর্যন্ত গ্যাসের ছোঁয়া আসেনি। আমাদের প্রথম কাজ হবে আমাদের এলাকায় গ্যাস আনা। গ্যাস যদি আসতো তাহলে কিন্তু এখানে মিল কারখানা গড়ে উঠতো। আমাদের এলাকার লোকজন সব বিদেশে থাকে, তাহলে তাদের বিদেশে যাওয়ার আর প্রয়োজন পড়তো না। তারা দেশে থেকে মা বাবার সাথে থেকে, পরিবারের সাথে থেকে এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হতো। আমাদের এলাকায় ড্রেনেজ লাইন নেই, একটু বৃষ্টি হলে বাড়ির সামনে পানি জমে যায়। এই পানিগুলো নামানোর জন্য ড্রেনেজ লাইন প্রয়োজন। আমাদের এলাকায় একটি মাত্র সরকারি হাসপাতাল, যার নাকি অপর্যাপ্ত, যেখানে ঢুকলে দুর্গন্ধ বেরোয়, বিছানা নেই, ভালো খাবার নেই। ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসলে আমরা এখানে উন্নত মানের আধুনিক হাসপাতাল তৈরি করব এবং মেডিকেল কলেজও তৈরি করার চিন্তাভাবনা আমাদের মাথায় আছে। এখানে আমাদের ভালো কোনো ট্রেনিং ইনস্টিটিউট নাই। আমাদের যুবক ভাইদের জন্য যারা নাকি লেখাপড়া শেষ করে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা পাচ্ছে না, তাদের জন্য আমরা আধুনিক ট্রেনিং সেন্টারের মাধ্যমে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। মহিলাদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করব। কৃষকদের জন্য বিনামূল্যে কৃষি সামগ্রী বিতরণ করব। আমাদের নতুন প্রজন্ম যারা আছে তারা টেকনিক্যাল টেকনিক্যালি অনেক পারদর্শী, কিন্তু তাদের সেই সুবিধা পাচ্ছে না, তাদের যে কাজ করবে সে ক্ষেত্রগুলি পাচ্ছে না। সেই তাদের ক্ষেত্র তৈরি করার জন্য তাদের উন্নত মানের ট্রেনিং সেন্টার তৈরি করা।
বুঝতে পেরেছি, কর্মসংস্থান তৈরি এবং মানুষের উন্নয়নের জন্য কাজ করবেন। মাদকের ছোবল একটি বড় সমস্যা আমাদের দেশে, আপনার আসনের মানুষের মধ্যেও এই সমস্যাটি আছে। এই মানুষকে মাদকের ছোবল থেকে বাঁচাতে আপনার সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা আছে কিনা?
দেখুন, মাদকটা কিন্তু একেবারে ভাইরাস হয়ে গেছে দেশে। মাদক কিন্তু সমাজকে, যুব সমাজকে থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলে কিন্তু এর মধ্যে আসক্ত হয়ে যাচ্ছে এবং এটা একটা সামাজিক অবক্ষয়। আপনি যদি একটি মানুষকে খুন করেন, আপনি একটি খুনের আসামি হলেন। আপনি যদি মাদক সেবন করেন তাহলে আপনি পুরো পরিবারকে খুন করলেন, পুরো পরিবারের খুনের আসামি হলেন।
আপনি যদি মাদক বিক্রি করেন তাহলে পুরো জাতিকে আপনি খুন করলেন, পুরো জাতি খুনের আসামি হবেন। সুতরাং যে কোনো মূল্যে মাদকের ব্যাপারে আমরা জিরো টলারেন্স রাখবো। মাদককে কোনো ক্রমে আমরা সহ্য করব না এবং গ্রহণ করব না, এবং মাদককে যে কোনো মূল্যে আমরা পরিহার করব।
আমলাতান্ত্রিক জটিলতা একটি বড় সমস্যা আমাদের দেশে, যার জন্য নাগরিকরা সেবা পেতে বিলম্ব হয়, কষ্ট হয়। সেই জায়গায় আপনার কি কাজ করার পরিকল্পনা?
দেখুন, এখন কিন্তু সেই আগের মতো অ্যানালগ সিস্টেম নেই, সব কিছু ডিজিটাল হয়ে গেছে। ওই আগে হাতে কলমে ফাইল লিখতো, এখন কিন্তু কম্পিউটারে লিখে। তা এই আমলাতন্ত্র জটিলতা যেটা আছে সেটা কিন্তু এটা আমাদের নীতিতে পরিণত হয়েছে বা আমাদের বদভ্যাসে পরিণত হয়েছে। এটাকে আমরা ডিজিটাল করা করবো ইনশাল্লাহ। কারণ কোনো কিছুর জন্য কোনো কিছু আটকে থাকে না। আমরা যদি একটি ফাইল আমরা মানুষদের পিয়নদের করে ডিসি অফিসে পাঠাই, ঢাকা পাঠাই, তাহলে যে সময়টা লাগবে, আমরা যদি কম্পিউটারের মাধ্যমে এক সেকেন্ডের মধ্যে সেন্ড করে দিই, সাথে সাথে জিনিসটা চলে গেল। এই জটিলতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আধুনিক বাংলাদেশ গড়তে হলে নতুন নতুন প্রযুক্তি আমাদের তৈরি করতে হবে।
স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছাতে আপনার মানে প্ল্যানটা কি? মানে কতদিনে আপনি এই ধরনের একটা আধুনিক স্বাস্থ্যসেবা মানুষকে দিতে পারবেন?
আমাদের এখানে একটু আগেই তো বলে গেলাম, একটি মাত্র সরকারি হাসপাতাল আছে পঞ্চাশ বেডের, এবং অন্যান্য প্রাইভেট ক্লিনিক যেগুলি আছে এগুলি পর্যাপ্ত না এবং মানসম্মত না। এবং স্বাস্থ্যসেবাকে উন্নতি করতে হলে আমাদেরকে এখানে পঞ্চাশ বেড।
বুঝতে পেরেছি আপনি হচ্ছে আরও বেশি আধুনিক হাসপাতাল করবেন এবং মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেবেন। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ আরও থাকবো এই জেলায় এবং পরবর্তী সংবাদে আপনাদের সাথে আরও একজন স্থানীয় প্রতিনিধিকে যারা নির্বাচনে অংশগ্রহণ করতে ইচ্ছুক নিয়ে হাজির হব। ততক্ষণ আমাদের সাথে থাকুন, ভালো থাকুন।
খালেদা জিয়া মার্কা মানবগঞ্জে বিজয়ের মার্কা, সবাই বলো।